নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান সেপ্টেম্বর 2025 কেমন যাবে। আর আজকে আমরা আলোচনা করব মীন রাশিকে নিয়ে। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর 2025 আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কেমন প্রভাব পড়বে সেটা জানার জন্য বিস্তারিত ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করবেন। প্রথমে বলব, মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর 2025 আপনাদের ক্ষেত্রে এই মাসটাই তুলনামূলকভাবে একটা সফলতার মাস, এটা আমরা আশা করতে পারি। কারণ সেপ্টেম্বর মাসে আপনাদের শনির যে অবস্থান, তাতে মঙ্গল, রবি, বুধ, কেতু এই পুরো মাসটা জুড়েই আপনাদের ক্ষেত্রে অনেকটা সহযোগিতার হাত কিন্তু বাড়িয়ে দেবে। গ্রহগত পরিস্থিতির কারণে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যের অবস্থান একটু খারাপ হতে পারে, আর্থিক আপস অ্যান্ড ডাউনসটা থাকবে, আয় পর্যাপ্ত হবে, তবে ব্যয় তার চেয়েও বেশি হতে পারে। তাই আয় ব্যয়ের মধ্যে ভারসাম্যতার ফলে এই মাসে অর্থনৈতিক পরিবর্তনের একটা সম্ভাবনা থাকছে। আর মাসের দ্বিতীয়ার্ধে কিছুটা অনুকূল জায়গা আছে, পারিবারিক জীবন কিছুটা সুরেলা হচ্ছে, বৈবাহিক সম্পর্কের দিক থেকে উত্তেজনা, মতবিরোধের একটা জায়গা কিন্তু থাকছে, বিশেষ করে মাসের প্রথম দিকটাই। সেপ্টেম্বর মাসের প্রথম দিকটায় রোমান্টিক সম্পর্কের জন্য আদর্শ, শেষার্ধটাও ভালো। আর আপনি আপনার প্রেমের সাথে আপনার বেশিরভাগ সময় কাটাতে পছন্দ করবেন। যারা শিক্ষার্থীরা আছেন এই মাসটা স্বাভাবিক থাকছে এবং আপনাকে বিশেষভাবে কঠোর পরিশ্রম করে যেতে হবে। যারা চাকরিজীবী তাদের ফলাফল ভালো হবে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে। আর এই মাসে ব্যবসাটা কিন্তু মাঝারি হওয়ার ইন্ডিকেশন দিচ্ছে। চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে আপনাদের বেশ ফলপ্রসূ মাস হতে চলেছে, কারণ 2025 সালের সেপ্টেম্বর মাস মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের অধিপতি দেব রাশির বৃহস্পতি, তার যে অবস্থান আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে খ্যাতি, নাম, যশ, প্রতিপত্তি এগুলো বাড়তে চলেছে। আপনাদের প্রচেষ্টার জন্য স্বীকৃতি আপনি লাভ করতে চলেছেন, আপনার অভিজ্ঞতা অনেকটা বাড়বে এবং রবি, বুধ, কেতুর যে অবস্থান, ঝামেলা, বিরোধিতা এগুলো আনতে পারে। 15 তারিখ থেকে বুধের সাথেই সমস্যাগুলো সমাধান হবে। 17 তারিখ পর্যন্ত রবির যে ষষ্ঠ ঘর থেকে বেরিয়ে সপ্তম ঘরে প্রবেশ, এর ফলে আপনার পেশাগত ক্ষেত্রে সাফল্যের জায়গা কিন্তু অনেকটাই বাড়বে, এটা আমরা আশা করতে পারি। কিছুটা সমস্যা এড়াতে আপনাকে মহিলা সহকর্মীদের সাথে কাজের জায়গায় সুসম্পর্ক রাখতে হবে। আর ব্যবসা করলে মাসটা গড় মাস। এছাড়াও বুধের অবস্থান, ব্যবসায়িক সমস্যা, ব্যয় বাড়ছে। এছাড়াও মঙ্গলের অবস্থান, তার সাথে শনির দৃষ্টিগত প্রভাব, ব্যবসায় আপস অ্যান্ড ডাউনস কিছু থাকবে। আর আপনি যদি কোনো প্রযুক্তিগত ক্ষেত্রে কাজ করেন তাহলে সাফল্যের সম্ভাবনা আছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো, 13 তারিখে মঙ্গল এবং অষ্টম ঘরে প্রবেশ করছে, 17 তারিখে বুধ, রবি এবং আপনার সপ্তম ঘরে যাচ্ছে। এটা ব্যবসার জন্য একটা সমৃদ্ধ সময়ের একটা সূচনা ইন্ডিকেশন দিচ্ছে। আপনি কিছু নতুন উদ্যোগ কিন্তু চাইলে শুরু অবশ্যই করতে পারেন। তবে চলে আসবো অর্থ। আর্থিক অবস্থার দিক থেকে এই মাসটা মাঝারি ফল দেবে। আয় অব্যাহত থাকলেও আপনার ব্যয় তার সাথে তাল মিলিয়ে চলবে। মাসের শুরুতে রবি বুধ কেতুর ষষ্ঠ ঘরে অবস্থান, যার ফলে ব্যয় বাড়বে। রাহুর এই মাসে দ্বাদশ ঘরে অবস্থান, যার ফলে আপনার ব্যয় বাড়ছে। সেপ্টেম্বর মাসে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো বৃহস্পতি ভালো কাজ, ধর্মীয় ক্রিয়াকলাপ, যে কোনো আচার অনুষ্ঠানে অর্থ ব্যয় করাতে উৎসাহিত করবে, যেটা আপনার আর্থিক অবস্থার উপর চাপ সৃষ্টি করবে। আর শুক্র যেটা মাসের শুরু থেকেই পঞ্চম ঘরে অবস্থান করবে, একাদশ ঘরে দৃষ্টি রাখবে, আপনার আয় আর্থিক নিরাপত্তাকে বাড়াবে, কিছুটা স্বস্তি নিয়ে আসবে এবং আয় ধীরে ধীরে বাড়বে। অসংখ্য গ্রহগত প্রভাব ব্যয়ের একটা তীব্র জায়গা কিন্তু রাখছে, তাই সেদিকটা খেয়াল রাখবেন। এবং আপনি নিজের প্রচেষ্টায় উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি বা অপ্রত্যাশিত উৎসের মাধ্যমে অর্থ, এগুলো কিন্তু এই মাসে পেতে পারেন। 15 তারিখের পর থেকে শুক্রের যে প্রবেশ, এটা অবসর, আনন্দ, আরাম, আয়েসের জন্য বেশি ব্যয় হতে পারে, আর্থিক অবস্থার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই সেই দিকগুলো একটু আপনাকে খেয়াল রাখতে হবে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে যদি দেখি মাসটা বেশ দুর্বল, তাই স্বাস্থ্যের দিকটাই একটু সচেতন রাখতে হচ্ছে, সতর্ক রাখবেন। ছোটোখাটো কোনো ভুল সমস্যার সৃষ্টি হতে পারে যত্নের জন্য। রাহু কিন্তু আপনাদের ক্ষেত্রে এই মাসে অনেকটাই প্রভাব সৃষ্টি করবে, তাই স্বাস্থ্যের দিকে প্রথম থেকে খেয়াল রাখার চেষ্টা করবেন। স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই সেই দিকটা খেয়াল রাখতে হবে। রবি বুধের অবস্থান, কেতু সংযোগ স্বাস্থ্য সম্ভবত কিছুটা বাড়াবে, স্বাস্থ্যের ক্ষেত্রটা খেয়াল রাখতে হবে, স্বাস্থ্যগত কিছু সমস্যা আসতে পারে, কারণ দ্বাদশ ঘরে রাহুর দৃষ্টিশক্তি, ঘুমের কোনো ব্যাঘাত আসতে পারে। 13 তারিখের পরে মঙ্গল নবম ঘরে চলে যাচ্ছে, যার ফলে আঘাতের ঝুঁকিটা বাড়তে পারে, তাই সাবধানে গাড়ি চালানোর চেষ্টা করবেন। রবি বুধের অবস্থান, শনির দৃষ্টি, হজমজনিত সমস্যা আসতে পারে, সেই দিকগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যের যত্ন নেবেন, ডাক্তারের সাথে অবশ্যই উপযুক্ত চিকিৎসা করার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যেতে পারে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে অবশ্যই মাসটা আনন্দে পরিপূর্ণ হচ্ছে। ভালোবাসার ক্ষেত্রে শুক্র কিন্তু 15 তারিখ পর্যন্ত আপনার পঞ্চম ঘরে অবস্থান করছে, যেটা আপনার প্রেমের একটা অনুভূতিকে বাড়াবে, আপনাদের সম্পর্ককে শক্তিশালী করবে, সম্পর্ককে বাড়িয়ে দেবে। আপনি আপনার সঙ্গীর সাথে বেশি সময় ব্যয় করবেন, আপনাদের বন্ধনটা গভীর হবে, সমৃদ্ধ হবে। এই মাসটা প্রেমের জীবনকে উন্নত করবে, বিশেষ করে প্রথম দিকটায়, যেটা আপনাকে আপনার রোমান্টিক মুহূর্তগুলোকে সম্পূর্ণরূপে উপলব্ধি করাবে। তবে 15 তারিখের পরে যখন শুক্র ষষ্ঠ ঘরে চলে যাবে তখন কিছু ছোটোখাটো অসুবিধা আসতে পারে, যার ফলে সম্প্রীতি বজায় রাখতে পারবেন। কিছু অসুবিধা সত্ত্বেও মাসটা অবশেষে আপনার প্রেমের সম্পর্ককে শক্তিশালী করবে।
আপনার স্ত্রীর সাথে আনন্দময় সময় কাটাতে সহযোগিতা করবে। বৈবাহিক অংশীদারিত্বের ক্ষেত্রে মাসের শুরুতে উত্তেজনা, তর্ক এগুলো থাকবে। সেপ্টেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান, এছাড়াও আপনাদের দ্বন্দ্ব, স্বাস্থ্যগত সমস্যা এগুলো একটু উদ্বেগজনিত সমস্যা নিয়ে আসতে পারে, তাই সেই দিকগুলো একটু আপনাকে খেয়াল রাখতে হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। মাসটা পরিবারের জন্য চমৎকার হতে চলেছে। সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো মঙ্গলের যে অবস্থান থাকছে এবং দৃষ্টিগত প্রভাব থাকছে, পারিবারিক আয় কিন্তু বাড়বে। আপনাদের পরিবারের কাছ থেকে শক্তিশালী একটা সমর্থন পাওয়া যাবে। শনি মঙ্গলের এই সপ্তক যোগ আপনাকে পারিবারিক তর্ক, বিবাদ এগুলো এড়িয়ে চলতে হবে। বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে পারিবারিক ঐক্যতা বজায় রাখার চেষ্টা করবে, সদস্যদের মধ্যে ভালোবাসাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে চাইবে। তাই সেই দিকটা সম্পর্কের জায়গায় আনন্দদায়ক মুহূর্ত হবে আর আপনি তাদের স্নেহ অনুভব করবেন। তার আর্থিক উন্নতি সহ আপনার সমস্ত লক্ষ্যে আপনাকে সমর্থন করবেন। মাসের শেষের দিকে আপনাদের ভাই বোনেরা কিছুটা অসুবিধার মধ্যে পড়তে পারেন। এই সময়কালে তাদের সাথে একটা পজিটিভ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। আর অবশ্যই বলবো 13 তারিখ থেকে আপনাদের ক্ষেত্রে যে গ্রহগত অবস্থান, বিশেষ করে মঙ্গলের যে চেঞ্জিং, যেটা আপনার পরিবারে আর্থিক ভালো জায়গা কিন্তু নিয়ে আসবে। তাই কিছু টানাপোড়েনের মধ্যে থেকেও ভালো কিছু আসবে, সচেতন থাকতে হবে, সক্রিয়ভাবে যে কোনো কিছু মোকাবিলা করতে হবে, ভালো ফল আপনি অবশ্যই লাভ করতে চলেছেন। প্রতিকার কি করতে পারেন? বৃহস্পতিবার কলা গাছের পুজো করতে পারেন, বৃহস্পতিবার কোনো পার্ক বা মন্দিরে কলা নিবেদন করতে পারেন, আর সোমবার করে রুদ্রাভিষেক করতে পারেন। দারুণ ফল কিন্তু আপনি অবশ্যই লাভ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।